রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর পূর্ব মেদিনীপুর সফরের কয়েক ঘন্টা আগেই বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জিতল রাজ্যের বিরোধী দল বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের বৃন্দাবনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এরাশাল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল রবিবার। সকাল থেকেই এই নির্বাচন ঘিরে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। তাতেই বড় জয় পেয়েছে পদ্ম শিবির। এই জয় লোকসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মত রাজনৈতিক মহলের। জানা গিয়েছে, চণ্ডীপুর ব্লকে বৃন্দাপুর বৃন্দাবনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত এরাশাল সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটকে ঘিরে উত্তেজনা ছিল সকাল থেকেই। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় চণ্ডীপুর থানার পুলিশ। ওই সমিতিতে মোট নটি আসনে প্রার্থী দেয় দুই পক্ষ। সমবায় সমিতি নির্বাচনে কোনো প্রতীক না থাকলেও লড়াই ও উত্তেজনা ছিল চরমে। নটি আসনের মধ্যে রাজ্যের বিরোধী দল বিজেপি ছটি আসন পায় আর শাসক দল তৃণমূল কংগ্রেস তিনটি আসন পায় মাত্র। জয়ের পর আবির খেলায় মেতে ওঠেন জয়ী সমবায় সমিতির সদস্যরা থেকে বিজেপি কর্মীরা। আবির ও বাজি ফাটিয়ে উল্লাস করেন তারা। এই দিন এই জয় নিয়ে তমলুক সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি পুলক কুমার গুড়িয়া বলেছেন, সব থেকে পুরনো সমবায় সমিতি, একশো চার বছরেরও বেশি পুরনো, সেখানেই তৃণমূল এবং সিপিএম যেভাবে দুর্নীতি করে গিয়েছে দিনের পর দিন, এলাকার নেতৃত্ব থেকে স্থানীয় বাসিন্দারা সমবায় সমিতি বাঁচানোর জন্য গর্জে উঠেছিলেন। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এখানে কোনো প্রতীক থাকে না, বিজেপি অহেতুক উল্লাস করছে, প্রতীক থাকে না তাই ব্যক্তিকেন্দ্রিক ভোট হয় না।